মাছে ভাতে বাঙালির মৎস্য বিলাসিতা সবার জানা। পাতে এক টুকরো মাছ থাকলে ভোজন রসিকদের স্বাদের বাহার বেড়ে যায়। সে ইলিশ হোক বা ভেটকি, পমফ্রেট হোক কিংবা রুই, সবের স্বাদই আলাদা। এখন এই মাছই বাঙালিদের মতো অন্য অংশের মানুষের কাছে বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু। ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের রিপোর্ট বলছে, ভারতে মাছ খাওয়ার প্রবণতা ক্রমেই বাড়ছে। কারণ দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি আর রোজগার বৃদ্ধিতে বহু অবাঙালি মানুষ খাচ্ছেন মাছ। 2005 থেকে 11 কিংবা 2019 থেকে 21 সালের মধ্যে মৎস্যবিলাসীর সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে, যা বর্তমানে 23 কোটি। তাই যারা মাছ পছন্দ করেন তাদের স্বাদ পূরণ করতে এখন মাছ ধরার ঝোঁকও বাড়ছে। সেই কারণে জাল দিয়ে মাছ ধরার পাশাপাশি ডিঙ্কি দিয়ে মাছ ধরার প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির জেরে নদী, নালা, খালবিলে জল বেড়েছে। জলে টইটুম্বুর সেই সব জলাশয় থেকে মাছ ধরার জন্য অনেকেই ডিঙ্কি ব্যবহার করছেন। তাই ডিঙ্কির চাহিদা বাড়ছে কালিয়াগঞ্জে। বাঁশের কাঠি দিয়ে তৈরি মাছ ধরার যে খাঁচা, তাকেই ডিঙ্কি বলে।
এগুলার তৈরি করছি ডিনকি, ডিনকি তৈরি করছি। আবার মাছ ধরানি হয়, নাইলন দড়ি লাগে, তার লাগে, বাঁশ লাগে, বাঁশ আবার বাঁশ ঝাড় বাড়িতে যাইতে কাটতে হচ্ছে, বাঁশটা কাটিয়ে তারপর খাটিয়ে উঠাইতে হচ্ছে, তারপরে তৈরি হয়। তারপর সুর পিটিতে হবে, বাঁশ বাতা মারতে হবে।
গ্রামীণ এলাকায় ধান ক্ষেতের আশেপাশে জল নিকাশির খালবিলে বর্ষার সময় কই, মাগুর, শিঙি, পুঁটির মতো নানা জাতের দেশি ছোট মাছ ভরে ওঠে। খালবিলের সেই সব মাছ ধরার জন্যই গ্রাম বাংলার মানুষ ডিঙ্কি ব্যবহার করে। প্রতি বছর বর্ষার সময় কালিয়াগঞ্জের ধনকৈল এবং কুনোর সহ অন্যান্য গ্রামীণ হাটে মাছ ধরার এই ডিঙ্কি কেনাবেচা চলে।
ডিনকি বানাচ্ছি, এটাতে মাছ পড়ে, নদীতে পাতি মাছ পড়ে, চিংড়ি মাছ পড়ে, ডেনকা, পুঁটি এগুলো পড়ে। আর সারা সপ্তাহে বানাই নেয়, তারপরে 10-12টা করে বানাই নেয়, ধনগুলা বিক্রি করতে যাই।
দীর্ঘদিন ধরে এই ডিঙ্কি তৈরির কাজ করে আসছেন কালিয়াগঞ্জের সুরসা গ্রামের নীলমণি দেব শর্মার পরিবার। বাঁশ, প্লাস্টিক, সুতলি ও লোহার কাঠি দিয়ে এই ডিঙ্কি তৈরি করেন কারিগররা। বর্ষায় ডিঙ্কির চাহিদা বাড়ায় খুশি দেব শর্মার পরিবার। সত্যেন মহন্তর রিপোর্ট, বাংলা জাগো।